আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা। অত্র ফেসবুকের সবাইকে জানানো যাচ্ছে যে, অত্র প্রতিষ্ঠানের সবাইকে জানানো যাচ্ছে যে, অত্র অফিসের সবাইকে জানানো যাচ্ছে যে, এইরকম নোটিশে ব্যবহার করা অত্র শব্দটির ব্যবহার ভুল অর্থে ব্যবহার করে থাকি আমরা। অত্র, তত্র, যত্র এই তিনটি শব্দের ব্যবহার আমরা জেনে নেই। অত্র শব্দের অর্থ এখানে, তত্র শব্দের অর্থ সেখানে, যত্র শব্দের অর্থ যেখানে। আমরা প্রায় বলে থাকি যত্রতত্র, এর অর্থ হবে যেখানে সেখানে। যত্রতত্র ময়লা ফেলবেন না। তাহলে অর্থটি দাঁড়াবে যেখানে সেখানে। অত্র শব্দটিকে আমরা এই অর্থে ব্যবহার করে থাকি, যা ভুল, সম্পূর্ণরূপে ভুল। যেমন আমরা ব্যবহার করি অত্র অফিসের, অত্র কলেজের, অত্র প্রতিষ্ঠানের। এই অর্থে অত্র শব্দের ব্যবহার সম্পূর্ণভাবে ভুল। তাহলে অর্থ দাঁড়াবে এইখানে কলেজের, এইখানে অফিসের, এইখানে প্রতিষ্ঠানের। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।